ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা, ভান্ডারির প্রেমে আমি হইলাম দিবানা।
কিটা কত মিষ্টি খায় না, হাই হাই হাই, বিয়ের দিনকার মিষ্টি না খেয়ে আমার মায় 10টা খাইছিল।
আসলে দর্শক বন্ধুরা কি বলবো, এই যে ছোট টিভির মামুন ভাই আর মেজো টিভির কামরুল ভাই আমাকে আসার কথা কয়া তাগার এই খবর না চলেও আইছে।
আসসালামু
এত দেরি হয়?
শুভ সন্ধ্যা, শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ সকাল।
বাবা,
হ্যাঁ, হয়ে যাচ্ছে বিকাল।
দেখেছেন? হ্যাঁ, এই কথাটা ও জানে নাকি?
আপনার সময় জ্ঞান আছে?
আমার
আপনি লেট করছেন আজকে।
যত দোষ আমার।
আচ্ছা এখন কাজের কাজ, এখন কাজের কাজ, মিষ্টি কেনা লাগবে নাকি?
আমি যাবো না, আমি যাবো না ভাই, আমি যাবো না, আমি যাবো না, আমার একটা রাগ নেই।
এ ভাই সময় কিন্তু নাই ভাই, কাহিনী করো না, সময় নাই, তাড়াতাড়ি এখানে বাজার কোনে সেনে যায় মিষ্টি কিনে নিয়ে চলো।
এ খালি ভেজাল করে ভাই রাস্তার মধ্যে কি
প্রিয় দর্শক, যে কথা না বললেই নয়, আজকে আমরা চলে যাচ্ছি প্রেমেরই জ্বরে মরছে কেঁপে, দেও না মুখে থার্মোমিটার, দেখো আমার জ্বর।
কি দেব?
আমাকে না, মানে কাউসারকে, মানে ওই যে কাউসার আসলে, মানে কাউসার আসলে প্রেমের জ্বরে মরছে কেঁপে, ওই জন্য নিত করেছি। সবার সাথে সবার বিয়ে হচ্ছে, খালি সাদিয়ার সাথে কাউসারের বিয়েটা দে না, মানে না, সবার সাথে সবার বিয়ে হচ্ছে
হ্যাঁ, সবার সাথে সবার বিয়ে হচ্ছে, দেখছেন কি খারাপ কথা। সবার সাথে
এটা
না, দূরে দেখ না, মানে সবার সাথে সবার বিয়ে হচ্ছে। তো এই কাউসারের সাথে সাদিয়ার বিয়েটা দেওয়ার জন্য আজকে সাদিয়ার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছি কাউসারে।
মাথায় তো কিছু ঢুকলো না, সবার সাথে সবার বিয়ে হচ্ছে মানে কি?
এ ফকরা।
না আচ্ছা কই, আসলে কাউসারের বিয়ের প্রস্তাব নিয়ে সাদিয়ার বাড়ি যাচ্ছি, দেন কি কাণ্ড ঘটায় আমি।
আচ্ছা এইটা তোমার আগেই কোয়া লাগবে কে? হে ইস,
কি ভেজাল, খালি ভেজাল করে সব।
আরে তা না হলে ভাই দেখবি না নে।
আগে আলাপ পারিয়ে লাও, তারপরে দর্শকে জানাও।
আচ্ছা দর্শক, আর আলাপ পাইলি তারপরে জানাচ্ছে, আমাদের সঙ্গে থাকে
জানানোর পরে
হ্যাঁ
আলাপ বাইরে।
না ভাই, মানে রাজা পাতেছে আমার 10টা টিয়া দিচ্ছে, আমি জ্ঞান কব মানে ওই হয়ে গেছে আর কি। কিন্তু আবার যদি না কয় যে সাদিয়ার বিয়ে,
এ আপনি রাস্তা থেকে নামেন, কথা বললে না হয়তো তাড়াতাড়ি চলেন।
ওই যে বড় গাড়ি
ও আচ্ছা ঠিক আছে, আমাদের সঙ্গে থাকেন, আমরা যাই সারি কথা বলবো না, কিন্তু মনে রাখবেন কাউসারের বিয়ের প্রস্তাব নিয়ে সাদিয়ার বাড়ির যাচ্ছি, এরা মনে রাখেন। হ্যাঁ এই যাই, ওঠেন, গাড়ি চলেন।
আচ্ছা চলেন।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো মিষ্টি আছে? আছে না? কত করে?
এটা আপনার 230 টাকা।
আমার আসলে দামের সাথে সাথে নেই, কিন্তু মিষ্টিটা ভালো হইতে হবে, কারণ মানে মেয়ে দেখতে যাচ্ছি তো, বুঝছেন, এই মিষ্টির জন্য দিন বিয়ে ভাঙে না কো।
ভাই আপনার কথার জন্য বিয়ে ভেঙে যাবে, কথা কম কবেন আপনি।
মানে না, মানে ওই ওই মানে আপনারা হঠাৎ কি মনে করি?
আপনি ভাড়াটা নেন।
আমরা মিষ্টি খাইতে আসছি, মানে বিয়ের মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি কিসের বিয়ের মিষ্টি না, মানে
আপনার আপনি ঘটকালি করতেছেন।
না মানে আসলে কবে চাচ্ছি নি তো
ওই না বলতেন আপনি সব।
না কই এই কিরা ওরে, হ্যাঁ বিয়েটা হচ্ছে কি আসলে আমাদের কাউসারে বিয়ের প্রস্তাব নিয়ে সাদিয়ার বাড়িতে আসছি।
কামরুল ভাই, এ কিসের বিয়ে? হ্যাঁ কিসের বিয়ে? তাহলে আমি কিন্তু এ বিয়ে ভেঙে দেবো না।
কে ভাই?
আমার কিছু না খাওয়ালে কি হয় নাকি?
হ্যাঁ
এ ভাই দেখ বিয়েটা ভাঙ না, কাউসার আজ কয়দিন অসুস্থ, এই বি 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 কই
না আমি বিয়ে হবে তো ওই জন্যই তো হবে দেবো না বিয়ে, বুঝছেন না?
কে রে ভাই?
আমার সওয়াল অসুস্থ, ও তো দুস্থ।
এ ভাই আপনি মিষ্টি খাওয়াবো না? আপনি মিষ্টি খাওয়াবো না?
হ্যাঁ
মিষ্টি
তাহলে নেন নেন নেন,
মিষ্টি মিষ্টি।
আর দই খাবেন, দই খাবো আপনি। দাঁড়ান আসেন, এখানে আসেন।
আচ্ছা আচ্ছা দেখা যাক দেখা যাক।
আচ্ছা আচ্ছা আসেন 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 আপনি কাছে
যান যান, দই খাওয়া নিয়ে আসেন।
দোকানদারের সাথে তো ইয়ে করে না।
খান খান খান, আপনি আপনার দই খান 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 খান। আর কবে নেন তো?
আচ্ছা দেখা যাক
আবার দেখা যাক মানে আবার কি।
পরে বিষয়। আচ্ছা আপনি কাজ আপনি সারেন।
আচ্ছা আপনি দই খান।
আচ্ছা
বাবা রে বাবা, দই তো সময় ভাই কি ভালো মিষ্টি, হ্যাঁ কোনটা একটা মিষ্টি যদি দেখাতেন। আচ্ছা বিদায় করুন। প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললেই নয়, আমরা আসলে রিয়া মনির বিয়ের প্রস্তাব নিয়ে মনিরের বাসাতেও গেছি, বিপ্লবের বাসাতেও গেছি, কিন্তু ওরা কোনো স্পন্সরই করি নাই। হ্যাঁ, তার জন্য আসলে আমি খুবই লজ্জিত যে মেয়ে মানুষের বিয়ের প্রস্তাব নিয়ে ছেলে বাদ গেছে, এটা ছেলের একটা ভাব বাড়ি যায়। কিন্তু আজকে নিত করেছি ছেলের বিয়ে নিয়ে আমরা মেয়ে মানুষের বাড়ি যাচ্ছি, মেয়ের কি একটা অবস্থা। হ্যাঁ, এই জন্য তো আমরা আসলে মেয়ে দেখতে যাচ্ছি বলি মিষ্টি। ভাই আমাকে ভালো মিষ্টি 2 কেজি দেন। হ্যাঁ হ্যাঁ 2 কেজি দেন। আসলে আমরা যেখান থেকে মিষ্টি কিনতেছি ভাইয়ের পরিচয়টা নেব। যারা নাটোর জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা এই দোকান থেকে মিষ্টিগুলা নিবেন, ঠিক আছে ভাই? এই আপনার ঠিকানাটা যদি একটু বলতেন ভাই। জামতলি বাজার না? আসলে সিঙ্গা থানা পাড়ি দিয়ে আমরা এসেছিলাম, যে বিন গ্রাম আছে, সেই বিন গ্রাম যাওয়ার পথেই যে বিশ্ব রোডের সাথে জামতলি বাজার আছে, সেইখান থেকে আজ আমরা মিষ্টি নিচ্ছি। মিষ্টির দোকানের নাম কি?
গিলাস
বিলাস মিষ্টি। হ্যাঁ 2 কেজি দেন, ভালোটা দিন। হ্যাঁ হ্যাঁ, যারা মেয়ে দেখতে যাবেন বুঝছেন, এই দোকান থেকে মিষ্টি নেবেন, এই দোকান থেকে মিষ্টি নিয়ে মেয়ে তো পড়বে, মেয়ের মা না কয়ে ফেলতেছেন লাইছিলাম না, ফ্রি মিষ্টি নেবো কেন?
ভাই আপনি কি ফ্রি মিষ্টি নিচ্ছেন নাকি?
না স্পন্সর দিচ্ছে না, আসলে একটু মানে একটু বললাম আর কি। হ্যাঁ তোমাদের সামনে তো কথাও কওয়ার জন্য
Jacky Vai তো সব খায়া মায়া শেষ করে ফেলাইছে।
না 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 ভাই, ভাই আমি টাকা দিতে চাইনি ভাই, দেন না ভিডিওর মধ্যে দেন না, টাকা দেবো না। হ্যাঁ আমরা
ভিডিওর মধ্যে আবার পরে যে পকেটে ঢোকাবেন না,
না না না
তাহলে
হাজার হাজার দর্শক দেখছে না।
না ভাই,
বিয়ের দাওয়াত টাওয়াত পাবো না? না
ভাই আপনি দই খাইছেন?
হ্যাঁ, শেষ করে দিলে কোন ছিল?
দই খাইছেন আবার নিয়ে যাচ্ছেন মাখা না? না আমি বুঝি, আমি বুঝি, মানে বাচ্চা কাচ্চা আছে, বউ আছে, একটু খেয়ে দেখলো।
বুঝেছ বুঝেছ, কিন্তু লেটে
তো ভাই আসলে যেহেতু বিয়ের প্রস্তাব, আপনি আমার সাথে যাইতেন কিন্তু ভালো হয়,
যাওয়া লাগবে।
খাওয়া আছে ভাই, খাওয়া আছে।
যাইতেন, সমস্যা কি? মামুন ভাই আপনি কিন্তু আমাদের সাথে গেলে ভালো হয়, খাওয়া আছে।
পটানো শেষ, Jacky Vai ভেঙে দিচ্ছে বিয়ে, পটানো শেষ।
হ্যাঁ,
না মানে
ও আমি ভেঙে দেবো নি, আমাকেও খাওয়াইতে হবে।
ওনে ম্যানেজ করো আগে।
এবার আমাকে ম্যানেজ করে।
ভাই পাবনা জেলা থেকে নাটোর জেলা বিয়ের প্রস্তাব লিয়ে আইছি, এই রোদের তাপে মুখ কেন শুকি কালা হয়ে গেছে ভাই।
পাঁচ পাঁচ খেয়ে এটা করতে আইছে।
আপনার তো ফর্সা লাগছে ভাই, কালা লাগছে না তো।
তারপরে যদি হ্যাঁ না ওই যে বউ করলে একটু শেভ করে, এই জন্যে
তো মিষ্টি নেওয়া হয়েছে,
এই হয়ে গেছে। আর
আর Jacky Vai পটানো হয়েছে। Jacky Vai কি খাওয়াই পটাইলো?
হ্যাঁ আচ্ছা, এখনো কি শুরু, দেখা যাক কি করে গুরু।
কেবল শুরু পটানো নাকি?
আপনি একটা মিষ্টি খান ভাই, এক গাদেই তো মিষ্টি নেবো ভাই।
ওরে বাবা, এক গাদি মিষ্টি নিয়েছেন দেখছি। ফ্রি মিষ্টি নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা আপনি খাই দেখেন ভাই, একটু টেস্ট করেন।
মিষ্টি খেতে না
ও মিষ্টি খাইতেন না? না মানে দই তো টক ছিল ওই জন্য। ভাই একটু খাই দেখতেন।
না খাবো না, ওই আপনি খান।
আপনিই খান। হ্যাঁ।
আপনি খান।
ওরে বাবা,
মিষ্টি আছে না?
মিষ্টি কি মিষ্টি?
আমি তো ঠকেছি, আমার বিয়ের মিষ্টি পাবনা তিনলি কেন তিনলি লাগতে।
তুই কিনা মিষ্টি?
আরে বাবা
মানে ফ্রি ফ্রি বাচ্চা তো আলকাতরাও খাই বাঙালি।
ফিরে পাচ্ছি না, ফিরে পাচ্ছি, মনে হচ্ছে উনি আমার দাদা হয়, ফিরে দিবেন।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে, স্পন্সর মনে হচ্ছে আপনার, এমন ভাবে বলতেছেন।
খুব সুন্দর মিষ্টি।
যাক, আমার কামরুল মিষ্টি দিচ্ছে বিয়ে। আমরা আবার দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে দেখাবো।
দেখছেন কি?
হ্যাঁ
তাহলে গাড়ি একটা দেখি নাকি ভাই,
গাড়ি দেখি
গাড়ি দেখবেন কেন?
আমরা যে যাবো।
না আমি মাইক লিয়ে আছি তো।
ও রে, সিট আছে ভাই,
তাহলে ওই মাইকতে যাবো।
আপনি কি মনে হচ্ছে?
পানি খান। সিট আছে এ দাদা, সিট আছে।
ও প্রিয় দর্শক, আসলে এবারে আপনার সাথে মিলে গেল, মানে আমি যে একটু পটাইছি দই খাওয়া, ভাই দইয়ের দাম নিল না, তা ভাইও চাচ্ছে বিটা হোক, ঠিক আছে এলাকার মেয়ে।
বিটা হোক, এলাকার মেয়ে, ঠিক আছে।
ও তার মানে দই ফ্রি।
একটা ঠান্ডা না খেলে ফ্রিজের লাগবে। দুই গিলাস নিয়ে এসে একটা উঠে দিলাম, একটা আপনাকে দিছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন প্রিয় দর্শক। ছুটলাম বিয়ের প্রস্তাব নিয়ে সাদিয়ার বাড়ি।
পর্বটা আমরা এখানে শেষ করছি। আমরা নাস্তার পর্ব শেষে আপনাদের সাদিয়ার বিস্তারিত জানাবো,
চিকনটা না নেও, এই জন্য মোটা হও না। লেও
আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি স্যার।